Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বাঙালি নির্যাতনের হাতিয়ার। কিন্তু বাঙালি নির্যাতন, আমি আবার বলছি, হঠাৎ করে আজকে হচ্ছে তা নয়। যেদিন থেকে বিজেপি ক্ষমতা এসছে সেদিন থেকে যে রাজ্যে তারা ক্ষমতা, সে রাজ্যে বাঙালিদেরকে হয়রানের শিকার হতে হয়েছে। সম্প্রতি সেটা আরও বেড়েছে, বাংলাদেশের ঘটনার পর আরও সেটা বেড়েছে। এবং বিজেপি পার্টির অন্যান্য রাজ্যে তাদের অনুপ্রবেশকারীর যে এজেন্ডা, সেই এজেন্ডাকে তারা আরও তীব্র করার চেষ্টা করছে। কিন্তু বাঙালিদের উপরে হয়রানির অভিযোগ আজকে নয়, দীর্ঘদিন ধরে চলছে। এতদিন বাংলার মুখ্যমন্ত্রী চুপ ছিল। আমার দাবি একটাই, প্রথম, পশ্চিমবঙ্গ থেকে কত মানুষ বাইরের রাজ্যে কাজ করছেন তার তালিকাটা প্রকাশ করা হোক। কোভিডের সময় বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন তেপ্পান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক, আজকে নামিয়ে এনে বলছেন বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক। কোভিডের পর থেকে পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে কমে গেল, এক নম্বর। দু নম্বর, এই পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গে কাজ পায় না, তাই তারা বাইরে যায়, কেউ শখে বাইরে যায় না। দু নম্বর, পশ্চিমবঙ্গে কাজ পেলেও তাদের রোজগার হয় না, তাই বেশি রোজগারের জন্য বাইরের রাজ্যে যায়, সেখানে বেশি রোজগারের ব্যবস্থা করা হয়। তাহলে পশ্চিমবঙ্গের যিনি দায়িত্বে আছেন বাংলার মুখ্যমন্ত্রী, তার তো উচিত যে যে রাজ্য থেকে যারা পরিযায়ী শ্রমিক ভয়ে ভীতিতে পালিয়ে এসছে তাদেরকে ফের সেই সমস্ত রাজ্যে নিয়ে গিয়ে তাদের নিজের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করবার দায়িত্ব তো রাজ্যের। যদি রাজ্য নিজে না পারে, কোর্টের দায়িত্ব দ্বারস্থ হতে পারে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে, সেটা তো করছে না। চোরদের জন্য, দুর্নীতিগ্রস্তের জন্য, ডাকাতদের জন্য, খুনির জন্য দিদির দর সরকারের লয়ার হাইকোর্ট সুপ্রিম কোর্টে তারা কোটি কোটি টাকার বিনিময়ে সেই সমস্ত অপরাধীদের বাঁচাতে চায়। কিন্তু বাংলার কোটি লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বাইরে বিপদে পড়ছে তাদেরকে সুরক্ষিত করার জন্য পশ্চিমবঙ্গ সরকার কেন নিজে অথবা কোর্টের দ্বারস্থ হচ্ছে না? আমার এটা সবথেকে বড় প্রশ্ন। কালকে যখন দিদি বক্তৃতা দেবেন তখন আমার তরফ থেকে প্রশ্ন থাকবে, এক, পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে তার ব্যাখ্যা দিন। দুই, পশ্চিমবঙ্গে থেকে যারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে তাদের যে অর্থ রোজগার, যে অর্থ তারা ঘরে পাঠায়, যাকে আমরা রেমিট্যান্সেস বলি, অর্থাৎ বাইরে থেকে পাঠানো অর্থ, সেটা বাইরের রাজ্যে আছে, সেটা বিদেশেও আছে, আরব দুনিয়াতে আছে, এই আরব দুনিয়াতেও কত বাংলা শ্রমিক আছে তার তথ্য আমাদের জানতে চাই, এবং আরব থেকে এবং ভারতবর্ষের অন্য রাজ্য থেকে এই পশ্চিমবঙ্গে কত অর্থ প্রেরণ হয় তাদের মাধ্যমে তার তথ্য আমরা জানতে চাই। প্রকৃতপক্ষে কত সংখ্যা বাইরের রাজ্যে আছে তার তালিকা আপনি তৈরি করতে পারলেও আপনি করেননি। তিন নম্বর, পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য আপনি বলেছিলেন কোভিডের সময় দু লক্ষ টাকা করে অনুদান দেওয়া হবে, কাজ দেওয়া হবে, তার তথ্য দিন যে কত লক্ষ শ্রমিককে আপনি কাজ দিয়েছিলেন এবং অর্থ দিয়েছিলেন। বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচনের জন্য বাঙালি বাঙালি করে কুমিরের কান্না ঝরিয়ে সময় অপব্যয় না করে প্রকৃত অর্থে পরিযায়ী শ্রমিকদের জন্য আপনি সঠিক এবং দৃঢ় কোনো পদক্ষেপ নেন, এটা আমরা দেখতে চাই। আপনি বাইরের রাজ্যে যাচ্ছেন না কেন? যেখান থেকে পরিযায়ী শ্রমিকগুলোকে তাড়াচ্ছে সেখানে আপনি যাচ্ছেন না কেন? আপনি দিল্লি যাচ্ছেন না কেন? আপনি কোর্টে যাচ্ছেন না কেন? আপনি সংখ্যা বলছেন না কেন? তাদের অবদান বলছেন না কেন? তাদের কাজ দেবো বলছেন না কেন? সেই কাজ দেওয়ার জন্য কী পরিকল্পনা নিচ্ছেন তার ব্যাখ্যা দিচ্ছেন না কেন? আপনাকে পরিযায়ী শ্রমিকরা কেন বিশ্বাস করবে তার প্রথম ব্যাখ্যা আপনাকে দিতে হবে। কিছুদিন আগে পাঞ্জাবের মাফিয়ারা ওই এলাকায় ওই বিল্ডিং থেকে গ্রেপ্তার হয়েছিল, গুলি চলেছিল, সবাই আমরা জানি। পুলিশের নজর কখন দেবে? পশ্চিমবঙ্গের পুলিশ ঘটনা ঘটার পর জানতে পারে, কারণ পশ্চিমবঙ্গ পুলিশের সে নেটওয়ার্ক রাখার দরকার পড়ে না। পশ্চিমবঙ্গের পুলিশ জানে যে তৃণমূল দলের নির্দেশ পালন করো, আদেশ পালন করো, আমার চাকরির গ্যারেন্টি, প্রমোশন আমার গ্যারেন্টি, বাকি কোনো দিকে তাকিয়ে লাভ নেই। দিদি বললে কিছু করব, তৃণমূল দল বললে কিছু করব, নাহলে চুপ করে বসে থাকবো, আর বিরোধীদেরকে যেখানে যা পাবো আমরা টাইট করব, দিদি তাতে খুশি থাকবে। ফলে বাংলা স্বর্গরাজ্য আজকে অপরাধীদের। আজকে শুধু পাটনা থেকে এসে সেখানটায় আশ্রয় নিচ্ছে তা নয়, এই পশ্চিমবঙ্গে বরাবর আমরা বলেছি কোটি কোটি টাকার জাল নোট, ফেক কারেন্সি, কোটি কোটি টাকার ফেক কারেন্সি, জাল নোট এই বাংলা দিয়ে পাচার হয়। এদিকে মালদা, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণবঙ্গের চব্বিশ পরগনা, দেখুন ন কোটি টাকা ধরা পড়েছে। শুধু তা নয়, শিশু পাচারের করিডোর বাংলা, নারী পাচারের করিডোর বাংলা, ড্রাগ পাচারের করিডোর বাংলা। যা দেখছেন হিমশৈলের চূড়া মাত্র। বাংলার দফা রফা বাংলার দিদিমণি খতম করে দিয়েছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.